এটার মান টোয়েন্টি, এটার মান এইট হলে এক্স ওয়াই এর মান কত? কোনো সূত্র ব্যবহার না করে সিম্পল যোগ বিয়োগের মাধ্যমে এটা সমাধান করা সম্ভব। কিভাবে তাহলে শিখি? x+y মান দেওয়া আছে টোয়েন্টি, এক্স মাইনাস ওয়াই মান দেওয়া আছে এইট। যদি দুটোর যোগ করা হয় প্লাসে মাইনাসে ওয়াই কাটা গেল টু এক্স, এই পাশে পাওয়া গেল টোয়েন্টি, আমাদের তো এক্স প্রয়োজন টোয়েন্টি এইট, সে গুণ ছিল এই পাশে এসে ভাগ হয়ে গেল, কাটলাম কত পাওয়া গেছে ফোরটিন। তাহলে এক্স এর মান জানলাম ফোরটিন। সেমভাবে যদি আবার সমীকরণটা তোলা হয় x minus y is equal to eight, এবার চলো বিয়োগ করি, চিহ্নগুলি পাল্টাই গেল, মাইনাস ছিল প্লাস হইলো, এখানে প্লাস ছিল মাইনাস হইলো, প্লাসে মাইনাসে কাটা, একটা ওয়াই আরেকটা ওয়াই টু ওয়াই, এখানে বিয়োগ করে বারো পাওয়া গেল, ওয়াই এর মান কত, দুই দ্বারা ভাগ করলাম ছয়, তাহলে ওয়াই এর মান পাওয়া গেছে ছয়। এক্স ওয়াই মানে এক্স আর ওয়াই গুণ করতে হইব, fourteen into six eighty four. তো এরকম দরকারি শর্টকাট জানতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো এবং তোমার গণিতের দুর্বল একটা বন্ধুর সাথে শেয়ার করো, যে নিয়মটা জানলে আসলেই উপকৃত হইব।